Hello everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ একটা টিফিন বা নাস্তার রেসিপি। আর এই রেসিপিটা আমি বানাবো সুজি এবং ময়দা দিয়ে। তো অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু দারুণ একটা নাস্তার রেসিপি আমি তোমাদের বানিয়ে দেখাবো। তাই তোমাদের বলছি ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর শিখে নাও এই টেস্টি রেসিপিটা। তো তার জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, আর এতে দিয়ে দেবো চার থেকে পাঁচ চামচ পরিমাণ চিনি। এতে চিনির পরিমাণটা বেশি দিলে কিন্তু এটা খেতে অনেকটাই ভালো লাগে। তারপর আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সাদা তেল। তো এবার আমি এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার এখানে দেখো আমার কিন্তু তেলের সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মিশে গেছে, আর এই ময়দাটা হাত দিয়ে চিপলে কিন্তু গোটা হয়ে যাচ্ছে, মানে এটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি ডো বানানোর জন্য নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা জল। এবার আমি জলটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে মেশাতে থাকবো আর একটা শক্ত ডো বানিয়ে নেব। তো আমি এখানে অল্প পরিমাণ জল অ্যাড করতে থাকবো আর এটাতে মেশাতে থাকবো যাতে এটা খুব বেশি পাতলা না হয়ে যায়।
এখানে কিন্তু আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি ডোটাকে রেস্টে রেখে দেবো। তারপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ মতো সুজি। এবার আমি ঘিয়ের সঙ্গে সুজিটাকে ভালো করে ভেজে নেব। আর এখানে কিন্তু আমাদের এই সুজির পুরটা বানিয়ে নিতে হবে, তাই প্রথমেই আমি ভালো করে ঘিয়ের সঙ্গে সুজিটাকে ভেজে নিচ্ছি। আর সুজিটা ভাজার সময় কিন্তু চুলার ফ্লেমটা লোতে রাখবে, যাতে সুজির কালারটা চেঞ্জ না হয়ে যায়। তো এখানে দেখো আমার কিন্তু সুজিটা সম্পূর্ণ ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। তো আমি সুজির মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে জলের সঙ্গে সুজিটাকে একটু জাল করে নিচ্ছি। যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি জাল করে নেব। আর এই জলটা শুকিয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো তোমরা যেরকম মিষ্টি খেতে চাও এতে কিন্তু সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে আমার চিনিটা সুন্দরভাবে গলে যায়। তো এখানে দেখো চিনিটা কিন্তু আমার গলে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছু বাদাম গুঁড়ো। তো আমি সে বাদামগুলোকে সুজির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি বাদামটাকে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই সুজির সঙ্গে বাদামটা খুব সুন্দরভাবে মিশে গেলেই কিন্তু আমাদের এই সুজির পুরটা একদম রেডি হয়ে যাবে। আর এটাকে আমি একটা বাটিতে তুলে রেখে দেব। আর এখানে দেখো আমার কিন্তু রেস্টে রাখা ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। তো এবার আমি এটাকে কিছুক্ষণ মালিশ করে নিচ্ছি। এই ডোটাকে মালিশ করে সফট করে নেওয়ার পরে এর থেকে আমি নিয়ে নেব একটু ডো, আর এটা দিয়ে কিন্তু একটা রুটি বানিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা রুটি বেলে নিচ্ছি, আর রুটিটা কিন্তু একদম পাতলাভাবে বানাতে হবে। আর এই রুটিটা পাতলাভাবে বানালে নাস্তাটা ভাজার সময় কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না আর অনেকটাই ক্রিস্পি হয়। তাই আমি এই রুটিটা পাতলা করেই বানাবো।
তো এখানে আমি একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এবার আমি একটা ছোট্ট গ্লাসের সাহায্যে এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। তোমরা চাইলে এখানে কুকি কাটার বা বাটি দিয়েও কেটে নিতে পারো। তো এগুলোকে আমি গ্লাস দিয়ে কেটে নিলাম। তো এবার আমি ছোট ছোট করে কেটে নেওয়া রুটিগুলোকে তুলে রেখে দিচ্ছি। তারপরে আবারও আমি একইভাবে বানিয়ে নিচ্ছি বাকিগুলোকে। তো এখানে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা ছোট রুটি নিয়ে নিচ্ছি আর এতে দিয়ে দিচ্ছি আগের থেকে বানিয়ে রাখা সুজির পুর। তো আমি এখানে অনেকটা সুজির পুর এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি আবারও এখানে আর একটা ছোট রুটি নিয়ে এর ওপরে বসিয়ে দেব। তো এটাকে এর ওপরে বসিয়ে দিয়ে এর চারিদিকের যে মুখটা সেটা খুব ভালো করে বন্ধ করে নেব। আর তোমাদের যদি এর মুখটা বন্ধ করতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা এর চারিদিকে জল লাগিয়ে এর মুখটা ভালো করে বন্ধ করে নেবে, তাহলেই কিন্তু এর মুখটা সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে। তো এবার আমি এর মধ্যে ডিজাইন বানিয়ে নিচ্ছি। তো ডিজাইনটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা কিন্তু দেখতে থাকো। তো এইভাবে তোমরা একটু করে চিপে এভাবে ভাঁজ করে দেবে, তাহলে কিন্তু ডিজাইনটা খুব সুন্দরভাবে তৈরি হতে থাকবে।
তো এখানে দেখো আমি দুটো কিন্তু নাস্তা বানিয়ে নিয়েছি, তো বাকিগুলো আমি একইভাবে বানিয়ে নেব। আমার কিন্তু সব নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার আমি একটা একটা করে এগুলোকে ভেজে নেব। তো প্রথমে আমি তেলের মধ্যে একটা দিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি যাতে এটা পুড়ে না যায়। তো এভাবে আমি উল্টে পাল্টে এটাকে ভাজতে থাকবো। আর এটা কত সুন্দরভাবে ফুলেছে সেটা তো তোমরা দেখেই বুঝে গেছো। তো এভাবে কিন্তু এটা ফুলতে থাকবে আর অনেকটাই ক্রিস্পি হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো নাস্তা রেডি হয়ে গেছে। আর এইগুলো বানানো যে কত সহজ সেটা তোমরা দেখেই বুঝে গেছো। আর সত্যি বলতে এটা খেতেও কিন্তু অনেকটাই টেস্টি। তোমরা এটা টিফিনে বা ব্রেকফাস্টে খেতে পারো, তোমাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো চলো আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর তোমাদের বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও এরকম আরও নতুন নতুন মজার রেসিপি ভিডিও দেখার জন্য। তো দেখো এর ভেতরের লেয়ারগুলো কিন্তু অনেকটাই সুন্দরভাবে তৈরি হয়েছে আর এটা খেতেও অনেক ভালো হয়েছিল। তো আজকের মতো এতটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।